আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি কোনো সেলিব্রিটি না।
আমার কিছু ভাই বোন ছিল, মানে তারাও ব্লগার। একজন স্পেশাল মানুষকে এই ইভেন্টটাতে দাওয়াত করছিলাম। সিজন এইটে সাফায়াত ভাই, যিনি পঞ্চম স্থান অধিকার করছে, তিনি কিন্তু আমাদের কুমিল্লার ভাই। তিনি
আজকের সেলিব্রিটি সাফায়াত ভাইয়া।
সব সময় আসলে কাছের মানুষ আপন হয় না, আবার আপন মানুষও কাছের হয় না।
প্রথমে ভালোবাসাটাই বেটার।
অনেকক্ষণ গল্প টল্প করলাম সবাই মিলে, যদিও এখানে সবাই অপরিচিত, সবার সাথে এই প্রথম সবার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা ছিল আগস্টের বাইশ তারিখ, আমরা আঠারো তারিখে বাংলাদেশে যাই। পরে বাইশ তারিখে একটা প্রোগ্রাম করি অনলাইনে। আমরা কয়েকজন মিলে একটা গ্রুপে কাজ করি, যেমন ফেসবুক, ইউটিউব এগুলো নিয়ে। সেই গ্রুপের আমার কিছু ভাই বোন ছিল, মানে তারাও ব্লগার, আর সাথে আমি একজন স্পেশাল মানুষকে এই ইভেন্টটাতে দাওয়াত করছিলাম। মানুষের আয়োজন ছিল প্রায় তিরিশ জনের মতো। তো এত মানুষের জন্য তো মানে ওরকম তেমন কিছু নেওয়া যায় না। তো আমি এখান থেকে কিছু চকলেট আর কার্ড নিয়ে গেছিলাম। এগুলা রাত্রে তখন তিনটা বাজছে, আমি এগুলা আর মিশু সহ প্যাক করতেছিলাম। সো কয়েকটা প্যাকেট করার পরেই মিশু গিয়ে ঘুমায় পড়ছে। পরবর্তীতে আমি একা একা চকলেট, কার্ড সবকিছু প্যাক করে ঘুমাইতে ঘুমাইতে রাতে চারটা বেজে গেছিল। তো এরকম অনুষ্ঠান আমি এইবারই প্রথম করলাম, জানি না আসলে কেমন হয়েছে। আমাদের এই প্রোগ্রামে একজন সেলিব্রিটিও ছিল, যেমন যারা মাছরাঙা টেলিভিশন দেখেন তারা অবশ্যই বুঝতে পারবে। সেরা রাঁধুনি একটা অনুষ্ঠান হয় প্রতি বছর, এবছর ছিল সিজন এইট। সিজন এইটে সাফায়াত ভাই, যিনি পঞ্চম স্থান অধিকার করছে, তিনি কিন্তু আমাদের কুমিল্লার ভাই। তিনি যখন এলিমিনেট হয় তখন হাজারো হাজারো লাখো মানুষ কিন্তু কান্না করছে। সো I am glad যে ভাইয়ের সাথে আমি মিট আপ করতে পারছি সবাইকে নিয়ে একসাথে। অসম্ভব ভালো একজন মানুষ, মানে টিভিতে ক্যামেরাতে যেমন আমরা দেখছি সবাই মিলে, ঠিক সেরকমই মনের মধ্যে কোনো হিংসা অহংকার কোনো কিছু নেই ভাইয়ার। এখানে সেই ইভেন্টেরই ভিডিও আপনাদের মধ্যে আজকে শেয়ার করলাম। আমার ভাই আনিস প্রোগ্রামটার নাম দিয়েছিল লাঞ্চ উইথ তানিয়া, আর সবকিছু প্রোগ্রাম কিন্তু ওই করছে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম হলো খন্দকার তানিয়া। আমি সুদূর আমেরিকা থেকে সেই আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে চলে এসেছি বাংলাদেশে। আর এখানে আমার কিছু ফ্রেন্ডস, একজন আমাদের স্পেশাল সেলিব্রিটি ভাইয়াকে আজকে ইনভাইট করেছি। তো আমরা সবাই আজকে একটু লাঞ্চ করব, একসাথে কিছু টাইম স্পেন্ড করব। আর আমি ফার্স্ট টাইম এভাবে কথা বলতেছি, I am so scared, so anything wrong হলে সরি ফর that. তো এখন আমরা একটু সবার মাধ্যমে পরিচয়টা জেনে নিচ্ছি।
আমি হচ্ছি ব্লগার আমিনা, আমিনা আমার নাম। আমি হচ্ছে আফ্রিদি আনান, ব্লগার আমিনার বান্ধবী।
আমাদের আজকের সেলিব্রিটি সাফায়াত ভাইয়া, তিনি হলেন
হলেন সেরা রাঁধুনি সিজন এইটের একজন কন্টেস্ট্যান্ট, পঞ্চম স্থান অধিকারকারী।
পঞ্চম স্থান অধিকার। হ্যাঁ হ্যাঁ, সেরা রাঁধুনি আমি তো প্রত্যেকটা সিজন দেখছি, সেরা রাঁধুনি যতটা সিজন হয়েছে, এবং আমি everyday Saturday and Friday wait করছি যে কখন স্টার্ট হবে। এন্ড ভাইয়ার জন্য এত মানুষ ক্রাই করছে, like everyone to want see him in top three, but somehow he didn't made it, but everyone love him so much.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে আমি কোনো সেলিব্রিটি না, আমি সাধারণ একজন মানুষ।
আমাদের কাছে
হ্যাঁ, আপু হচ্ছে আমাকে ভালোবাসেন, ইনভাইট করছেন, আসছি আপনাদের মাঝে।
নীলা, আমি এসেছি হচ্ছে গুলশান থেকে, আর আমার পেজের নাম হচ্ছে নীলাজ ডায়েরি। সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি শরীফ, my story পেজের ওই ওই হাজবেন্ড।
ইমু আপুর হাজব্যান্ড কথা বলতে অনেক লজ্জা পাচ্ছিল যে ইমু আপু ওনার হাজব্যান্ড।
আসসালামু আলাইকুম, আমি ইউমি ইসলাম, আমার পেজের নাম my story.
আসসালামু আলাইকুম, আমি হচ্ছি নিঝুম আফরোজ, আর আমার পেজের নাম হচ্ছে আমার প্রতিদিনের রান্না।
জি, আমি শাহরিয়ার হিমেল, সোহেলের বন্ধু। আমি সোহেল টুটুল, আমি গাজীপুর কাপাসিয়া থেকে আসছি। আমার একটা পেজ আছে সোহেল।
হ্যাঁ, পরিচয়।
স্পেশালি যখন seraraduni অনুষ্ঠানটা আমি স্পেশালি দেখতাম, তখন আফটার seraraduni ভাইয়ার একটা অনুষ্ঠান ছিল যেটা মিট টুগেদার কুমিল্লাতে। সো আমি তখন ভাইয়াকে কমেন্টস করছিলাম যে আমি তো দেশের বাইরে আসতে পারবো না, বাট আমার খুব ইচ্ছা যে আপনার সাথে একটু মিট করব, আপনি সবার ফেভারিট একজন মানুষ, প্লাস আমাদের কুমিল্লার একজন ভাই। তো ভাইয়া তখন বলছে যে ঠিক আছে আবার will meet you one time. So আমি বলছি ঠিক আছে ভাই, আমি যদি দেশে আসি তাহলে মেবি আপনার সাথে মিট করবো। দেন ভাইয়ার সাথে আমার ট্যাক্স হয়, ভাইয়ার রেসপন্স করে ট্যাক্সের, দেন কথা হয়। ফাইনালি ভাই আজকে এখানে আসছে, আমি সো মাচ হ্যাপি। আর ওরা সবাই হলো আমার ফ্রেন্ডস, আমরা সবাই একটা গ্রুপে কাজ করি, সবার পেজ ইউটিউব সবকিছু আছে মোটামুটি। সো বলতে পারি সবাই বড় ছোট মিলে ইনফ্লুয়েন্সার, প্লাস আমার ছোট বড় ভাই বোন।
আমি মোহাম্মদ সুলাইমান হোসাইন, আমি যশোরের অরিজিনালি, যদিও হ্যাঁ আমি যশোরের, যদিও আমার শ্বশুরবাড়ি কুমিল্লাতে। ও প্রথম এই অনুষ্ঠান আয়োজন করেছে। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আর কি।
আমাদের খাবারের মেনুতে ছিল পোলাও, রোস্ট, খাসির মাংস রেজালা, মিক্স ভেজিটেবল, মাছ ভুনা, সালাদ, রাইস পুডিং।
বাড়ি আমার বোনের এলাকায় যশোর। ওনার কিন্তু যশোর, ওনার ঝিকরগাছা।
যশোর কোথায়? বাসা কোথায়? দক্ষিণ দুর্গা।
আপনাকে আপনাকে বাড়ি চেনে সে।
আমি সারাতলার পর আন্দুলপোতা গ্রাম আমার।
আনিসের বন্ধু মহলের সাথে পরিচয় শেষ, তো এখন সবাই বললো যে আমি প্রথমে নিয়ে উদ্বোধন করবো, সেজন্য আমি প্রথম খাবার দাবার নিয়ে নিলাম। আমার সাথে ছিল এই যে ব্লগার আমিনা আপু, ইমু আপু, নীলা আপু, নির্ঝর আপু, তার আমিনা আপুর বান্ধবী, সবাই মিলে একদম কালারফুল জামা কাপড় পরছে, তো এই জন্য সবাইকে দেখতে অনেক সুন্দর লাগছে, খুবই কালারফুল লাগছে। এখানে বুফে সিস্টেম ছিল, আমরা যেহেতু তিরিশ জনের জন্য বুকিং দিছি, ওরা ওই পরিমাণ খাবারই আমাদেরকে দিছে, মানুষ কম হোক আর বেশি হোক প্রাইস কিন্তু সেমই নিবে। তো যার যার পছন্দ মতো শেষে খাবার নিয়ে নিছে, কেউ আর খাবার বেড়ে দিতে হয় নাই, কারণ বেড়ে দিলে খাবার অনেক ওয়েস্ট হয়, অনেকে অনেকটা পছন্দ করে না বা অনেকটা নেয় না, তো এই জন্য সবাই খেয়ে নিচ্ছে। আর সবাই টুকটাক যেহেতু সবার পেজ আছে, ইউটিউব আছে, একটু ভিডিও শুটও নিয়ে নিচ্ছিল যার যার মতো করে আর কি। আমরা খাবার খেতে বসেও অনেকক্ষণ গল্প টল্প করলাম সবাই মিলে, যদিও এখানে সবাই অপরিচিত, সবার সাথে এই প্রথম সবার মিট হয়, তারপরও সবাই সবাইকে অনেক সুন্দর আপন করে নিয়েছে।
সব সময় আসলে কাছের মানুষ আপন হয় না, আবার আপন মানুষও কাছের হয় না। আমাদের পরিবারে এমন কিছু লোক থাকে তারা সামনাসামনি আমাদের সাথে এত আপন একটা ভাব দেখায়, এত মধুর করে কথা বলে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই মানুষগুলো আমাদের অনেক বড় ক্ষতি করে ফেলে। কিন্তু এই যে দূরের এই মানুষগুলোর সাথে এভাবে পরিচয়, এভাবে সম্পর্ক, এরা কিন্তু আমাদের কখনোই ক্ষতি করে না, বরং আমরা কোনো ভালো কাজ করলে তারা অনেক বেশি ইন্সপায়ার করে। নির্ঝর আপু আবার ভাইয়াকে জিজ্ঞেস করতেছিল সেরা রাঁধুনিতে অডিশন দিতে গেলে কি কি রান্না জানতে হবে।
রান্না জানলেই হয়েছে।
তাই
কি কি রান্না জানবে ভাই, কি রান্না জানতে হবে?
মেবি রান্নাটাই বড় কথা।
আলু ভর্তা মর্তা হলে হবে না
কি রান্না জানতে হয় সেটাই বলেন।
ভর্তার কোনো এপিসোড ছিল না, তাই ভর্তার কোনো এপিসোড নেই
তা তো অবশ্যই।
ভাই। যখন ব্যাচেলার ছিলাম রান্না করলে আমি যদি রান্না করতাম দুই দুই পাতিল মানে দুই চাল বেশি দিতে হতো, কিন্তু
এটা তো আমাদের বাঙালির সেরা খাবার।
দুই পট।
আমার বউ বউ কয় যে আমার রান্না ভালো না, তাহলে তো আর হবে না, তাই যাই তো ফেল।
ঘন্টা টাইম দিচ্ছে, দেড় ঘন্টার মধ্যে এই রান্নাটা কমপ্লিট করতে হবে, দুইটা আইটেম বা তিনটা আইটেম কমপ্লিট করতে হবে, কিভাবে কমপ্লিট করবো, কিভাবে এটাকে প্লেটিং করব, এটার উপরে কস্টিং বের করতে হবে, আমার কিচেন মানে যেই সেট আপটা আছে ওই সেট আপ ক্লিন করতে হবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করব, ওই ওইখানে দাঁড়িয়ে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই চিন্তা করতে হয়েছে মাথায়। এরপরে হচ্ছে ওই যে আইডিয়া করছি, যেরকম প্ল্যান করছি, ওইটাকে ওইরকম ভাবে এক্সিকিউট করাটা, ওইটাই হচ্ছে মূল খেলা। রান্না তো অনেক মানুষ পারে।
আমার কাছে সবচেয়ে বেশি বেশি কঠিন লাগছে যেটা মরিচ দিয়ে রান্না করতে বলছে। আমার মাথায় ইনস্ট্যান্ট কোনো আইডিয়া আসে না যে মরিচ দিয়ে কি হতে পারে, আমার মাথায় আসে নাই।
না, মরিচেরটা আমার বাদ দাও।
না, মরিচ দিয়ে রেসিপি লাইক কি হতে পারে না,
মরিচ দেওয়া অনেক কিছু করা যায়, মরিচের
না, আমাদের ওই দিনের টাস্ক
মরিচের ফ্লেভার থাকতে হবে। It's not like তুমি তরকারিতে দিছো খাইয়ে ফেলছে, মরিচের ফ্লেভারটা থাকতে হবে।
আর যেমন মরিচের চাটনি হয়,
তো মরিচ একটু বাড়াই দেবো, ফেলে চলে আসবে তো মরিচ।
No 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 no,
মরিচের আচার হয়।
না, আমাদের ওই দিনের টাস্ক ছিল যে তিন রকমের মরিচ ছিল। একটা হচ্ছে আমাদের দেশি লোকাল শুকনো মরিচ যেটা, ওইটা ছিল, আর হচ্ছে হেলাপিনো ছিল একটা।
তিনটা রেসিপি।
তিন
আচ্ছা ধরেন এই যে আপু বললো মরিচের, মরিচের মধ্যে যেমন কোনটা মানে মরিচ আইটেম কি, মরিচের কি চাটনি হয়, আচার হয়, এই ধরনের নাকি?
আপনি যেটাই বানাবেন ওইটার মেইন ইনগ্রিডিয়েন্টস অথবা মেইন মানে স্টার থাকতে হবে মরিচ।
লাইক আপনি একটা রাইস বানালেন, একটা ফিশ ওর একটা কারি, ওইটাতে মরিচ থাকতে হবে, বাট এটা অনেক মরিচের ফ্লেভার থাকতে হবে, শুধু ঝাল দিয়ে দিচ্ছে এটা হবে না।
ওই মরিচটাকে ওভার পাওয়ার করতে হবে, আবার খাওয়ার যোগ্য, যেমন আবার খাওয়ার যোগ্য।
মরিচ দিয়ে অনেক সুন্দর রেসিপি বানাইছে, পরে সবাই এই ভাইয়াকে বোম্বাই মরিচ বলছে ওইখানে, মানে এরকম একটা ইয়া দিছে, উপাধি দিয়ে দিছে।
এটা আমাদের পূর্ণিমা ম্যাম নাম দিছিল নাগা মরিচ। আমরা আমাদের শুটিং ছিল বাহান্ন দিন।
বাবান্ন দিন বা ওদিকে থাইকা করতে হইছে,
হ্যাঁ, ওই রিসোর্টেই ছিলাম আমরা, রিসোর্টে থাকা অবস্থায়।
মানে এক নাগাড়ে ওখানেই থাকতে হয়েছে?
তাইলে পসিবল না, তাইলে
হ্যাঁ হ্যাঁ,
ওখানেই ছিলেন এই এতদিন?
পসিবল না ভাই,
একটা না, হ্যাঁ,
বের হওয়ার তো কোনো সুযোগ, বের হওয়ার সুযোগ নাই। ওই যে বললাম, আমাদেরকে যখন অডিশনে আমরা যখন অডিশন পার করে গেছি তখনই আমাদেরকে বলা দেওয়া হয়েছিল যে দুই মাসের প্রিপারেশন নিয়েই সবাই আসবে, কে কতদিন থাকতে পারবে সেটা তো টাস্কের উপরে ডিপেন্ড করে।
এবং সো মাচ মেন্টালি প্রেশার, মানে সবকিছু মিলিয়ে অনেকে তো
হুম হুম হুম।
হ্যাঁ, ফিজিক্যালি মেন্টালি সব দিকে প্রেশার, কারণ দশ থেকে বারো ঘন্টা এতগুলো লাইটের নিচে দাঁড়ায় থাকা, শুটিং করা, আমাদের তো বসার সুযোগ নাই।
ছেড়ে গেছে, আর ফিজিক্যালি তো বডি তো শেষ।
আমিও কয়েকটা দেখেছি, সবচেয়ে বেশি কেঁদেছে মেয়েরা, পুরুষরা বেশি কাঁদে না। আমি দেখেছি অনেকগুলো।
কি ওই যে এভরিবডিজ ড্রিম।
আসলে একটা পর্যায়ে যাওয়ার পরে ওই জায়গায় যাওয়াটা আসলে সবার জন্য পসিবল হয় না।
ওই যে কুমু আপু আর একটা সিজন আসছে, এবার আবার আসছে। Like she try so much, but উনি সাত আর আটের মধ্যে এসে শেষ, আর যেতে পারে না।
হ্যাঁ,
আপনি কি আবার অডিশন দেবেন?
নো, মানে ভাইয়াকে সবাই নিষেধ করছে, because second টাইমে গেলে অনেক মানে বিতর্ক হয়, মানুষ বলে যে আগে সে জানতো, এখন সে আগে থেকেই পারে। ভাইয়া একটা লাইভে অনেকে বলছিল যে আর আরেকবার যান আরেকবার যান, আমি লিখছিলাম কমেন্ট যে ভাইয়া আপনি আর যায়েন না, তাহলে মানুষ যতটা ভালোবাসে সেকেন্ড টাইমে গেলে একদম ডিসরেসপেক্ট হয়ে যাবে,
কন্ট্রোভার্সি তত বেশি হয়।
খুবই কন্ট্রোভার্সি হয় সেকেন্ড টাইম গেলে। প্রথমে ভালোবাসাটাই বেটার।
কোনো কাজ না, ব্রেক এক দেড় ঘন্টা ব্রেক পায়, আপনার রান্নায় দেখে,
না, ইভেন আমি কাজের মধ্যে দেখছি ওই শোগুলা যেদিন হইতো ফ্রাইডে স্যাটারডে।
হেডফোন লাগাই বসে বসে দেখে।
হ্যাঁ, বলছিল তো। না, আমার কাছে এটাই বড় পাওয়া যে মানুষ আমাকে পছন্দ করছে।
ইভেন আপনার আপনি দেখেন ইউটিউবে কমেন্টস অনেকে ছিল যে যেদিন সাফাত ভাই বাদ হয়ে গেছে তারপর তো আমরা শোটা দেখবো না। সো আবার আপনার ভিডিওতে কিন্তু অনেক কমেন্টস করছে, রাইট? সো আপনি দেখে লিখছেন যে না আপু কেন দেখবেন না, এটা আমার রিজিকে যতটুকু ছিল।
অবশ্যই আমি আমি নিজেও দেখছি পরে বসে সবগুলো আমি দেখছি, একটাও আমি স্কিপ করি।
হ্যাঁ আমি দেখছি, বাট টেনে টেনে ওইরকম ইন্টারেস্ট নিয়ে কেউ দেখে নাই, just everyone want to see like first second third কে হলো।
মাঝে মাঝে আমি বলতাম কি দেখো এত মনোযোগ দিয়ে।
আপু আমাদেরকে গত রাত্রে আপনার আমি আসলে আমার দেখা হয় নাই, আপুরা কালকে বলছিল।
আমি ওদেরকে বলছি, আমি বলছি যে আগে ইন্ট্রোডিউস করছি যে কোন পার্সনটা আমাদের সামনে আসতেছে, তোমরা দেখে নাও। লাঞ্চ শেষ করে আমাদের আবার বিকালের একটু মেনু ছিল হালকা পাতলা নাস্তা আর কি, স্ন্যাক্স আইটেম, সেগুলো খাচ্ছিলাম, আবার গল্প করতেছিলাম। তো আমার হালকা পাতলা কিছু গিফট ভাইয়াকে এখন দিয়ে দিচ্ছি, অন্যান্য যারা আপুরা ছিল সবাইকে মিলে দিয়ে দিলাম। আমিন আপুর সাথে একটু হাগও করে নিলাম, আমিন আপু কিন্তু আমাদের নারায়ণগঞ্জের। এখন আবার ইমু আপুকে ফুল আর হলো গিফটের প্যাকেটটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো আমিন আপুর বান্ধবী। এখন গিফট দিয়ে দিচ্ছি নীলা আপুকে, আবার একটু দাঁড়িয়ে ছবি উঠালাম। এবার আসলো তো নির্ঝর আপু, নির্ঝর আপু দেওয়ার পর আরো কিছু ছোট ভাই ছিল, ওদেরকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর এটা হলো টুটুকেও দিয়ে দিলাম। পরে আপুরাও আবার আমাকে গিফট দিল, ইমু আপু আমাকে গিফট দিল, টুটুলও আমাকে গিফট দিল। আমার জন্মদিন ছিল তখন নীলাপু আমাকে একটা ফুলের তোড়া দিছে, যদিও সেটার ভিডিও করা হয় নাই। আমাদের দুই তিন ঘন্টার এই ইভেন্টটা অনেক সুন্দর কাটলো। ফোনের পরিচয় বা অনলাইনের পরিচয় এত সুন্দর মানে একটা ইভেন্ট ভাবাই যায় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্পেশালি সাফাত ভাইয়াকে অনেক ধন্যবাদ ওনার কাজ মেনটেন করে এখানে আসার জন্য। আবার দেখা হবে কোনো একদিন। আর আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গ্রুপের মেম্বারদেরকে একসাথে করা, তাদের সাথে যোগাযোগ করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা, সবকিছু দায়িত্বটা ছিল টুটুলের উপর। আমাদের এই সুন্দর ইভেন্টের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা বলে যাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আরো কিছু আপু এই প্রোগ্রামে বাদ পড়ে গেছে, অনেকে দেশের বাইরে, অনেকে আবার অনেক দূরে ছিল, আবার ফ্যামিলি প্রোগ্রামও ছিল। তো সব মিলিয়ে তাদের সাথে আবার দেখা হবে সেই কামনা করি। We miss you. আল্লাহ হাফেজ।